আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মাকামে ইমাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স, অর্থাৎ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজমত, তার সম্মান, তার শান, তার মর্যাদা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ কনফারেন্সের আয়োজন করেছেন। মাকামে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। কানজুল উম্মাল একটি হাদিস গ্রন্থের বত্রিশ হাজার সাতশো চব্বিশ নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাসুব্বুল হাসান ওয়াল হুসাইন, তোমরা খবরদার হাসান এবং হুসাইনকে গালি দেবে না। ফাইন্নাহুমা, কেননা তারা দুজন হাসান এবং হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তারা হচ্ছে জান্নাতে যুবকদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যুবকদের সর্দার হবে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির নওয়াসা, নবীজির নাতি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বড় ভাই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত সম্মান করতেন, কত মর্যাদা দিতেন। একটি ঘটনা দ্বারা আমরা বুঝতে পারবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে हैं, मुझे पता चला कि इमाम हसन और हुसैन रदी अल्लाह ताला अन्हुमा के दरमियान किसी मामूली बात से नाराजगी और आपस में बातचीत बंद हो गया। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেলেন যে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সামান্য মনোমালিন্যর কারণে তাদের মধ্যে কথা বন্ধ হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, ও ইমাম হুসাইন, মানুষ তো আপনাদের দুই ভাই হাসান এবং হুসাইনকে তাদের রাহবার মনে করে, তাদের মুক্তাদা মনে করে, তাদের পেশোয়া মনে করে, তাদের আইডিয়াল হচ্ছেন আপনারা, আর আপনারা নিজেদের মধ্যে কথা বন্ধ করেছেন।
আপনি ছোট, আপনি আপনার বড় ভাইয়ের কাছে কথা বলা শুরু করুন, তার কাছে মাফ চেয়ে নিন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আবু হুরায়রা, যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সোনার বাড়িটা আমার স্মরণে না থাকতো, তাহলে আমি আমার বড় ভাই হাসানের সাথে আগে কথা বলতাম। আমি আমার নানাজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মুখ থেকে শুনেছি, নবীজি বলেছেন, जो आदमी सुलह में पहल करने वाला जन्नत में भी पहला जाने वाला वही होगा। যে ব্যক্তি মীমাংসার ক্ষেত্রে নিজেকে ছোট মনে করে অপরের সাথে মীমাংসা করে নেয়, সেই ব্যক্তি জান্নাতেও প্রথম যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির মুখ থেকে এই হাদিসটা শোনার পরে আমি চাই না যে আমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে আমি জান্নাতে প্রবেশ করব, এটা আমি চাই না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা রক্ষা করেছেন, তার সম্মান রক্ষা করেছেন, তার মাকাম আজমত রক্ষা করেছেন। শুধু তাই নয়, আরেকটি ঘটনা, এক মর্তবা एक जनाजे में शिरकत के बाद इमाम हुसैन रदी अल्लाह ताला अन्हु वापस होने का वक्त आपको थकावट महसूस हुई। একটা জানাজা সমাপ্ত করে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ফিরছেন, তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তিনি বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় অবস্থান করলেন, বসে পড়লেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু अपनी चादर से इमाम हुसैन रदी अल्लाह ताला अन्हु के मुबारक पाँव से मिट्टी धूला साफ करने लगा। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে পায়ে কাদা মাটি ধুলা বালি যেগুলো লেগেছিল নিজের চাদর দিয়ে সেটা মুছতে লাগলো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানা ফরমায়া, হযরত আবু হুরায়রাকে বললেন, এমনটি করো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আয় আমাদের ইমাম, आपकी जो अजमत और शान मैं जानता हूँ, अगर लोगों को पता चल जाए तो वो आपको अपने कंधों पर उठा लेंगे। ও আমাদের ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার যে মর্যাদা, আপনার যে শান, আপনার যে মাকাম, আমি আবু হুরায়রা জানি। এই ব্যাপারটা যদি সাধারণ মানুষ জেনে যায় তাহলে তারা আপনাকে আর মাটি দিয়ে হাঁটতে দেবে না, তারা তাদের কাঁধে করে নিয়ে আপনাকে রাস্তায় হাঁটবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কারবালার প্রান্তে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্যদের সম্মুখীন হওয়ার আগে রাতের বেলা সাহাবায়ে কেরামদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্য সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, ও আমার সৈন্যরা, ও আমার সাহাবারা, তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করছি। যদি এজিদের সঙ্গে তোমরা সংগ্রাম করতে থাকো, এজিদের সাথে যদি যুদ্ধ করো, তাহলে হয়তো আমরা সকলেই প্রাণে শেষ হয়ে যাব, আমরা সকলেই শহীদ হয়ে যাব। তবে আমার নানাজির রেখে যাওয়া দিন ইসলাম অটুট থাকবে, অক্ষুণ্ণ থাকবে, এজিদের কবলে ইসলাম ধ্বংস হবে না। ও আমার সাহাবীরা, আমি বলতে চাই, যদি এজিদের সাথে সংগ্রাম করে আমরা শহীদ হয়ে যাই, তাহলে নবীজির ইসলাম টিকে থাকবে, ইসলাম ধর্ম আসল বজায় থাকবে, ইসলাম কোনোদিন ধ্বংস হবে না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্যরা যখন তাকে ঘিরে ফেললো, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপরে সওয়ার হয়ে তলোয়ারের উপর কোরআন রেখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্যদেরকে সম্বোধন করে বলেছিল, ও এজিদের সৈন্যরা, আমার কথা তোমরা একবার চিন্তা করো, আমার বংশ পরিচয়ের কথা চিন্তা করো। আমি কি হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম হোসাইন নই? আমি কি নবীজির কলিজার টুকরা মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা ইমাম হোসাইন নই? তোমরা কি নবীর মুখ থেকে এই কথা শুনোনি? সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান আল হুসাইন, জান্নাতে যুবকদের সরদার হবে হযরত হাসান এবং হুসাইন। আমি কি সেই হুসাইন নই?
হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে এজিদের সৈন্যদের সম্মুখে যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য যদি কোনো পাহাড়ের উপরে রাখা হতো পাহাড় মনে হয় গলে যেত, যদি কোনো মেঘমালার উপরে রাখা হতো মেঘ থেকে পানি বর্ষণ হয়ে যেত। কিন্তু এজিদের সৈন্যদের অন্তরটা আর অন্তর ছিল না, তাদের অন্তরগুলি পাহাড়ের চাইতে শক্ত হয়ে গিয়েছিল। তাই বর্তমান ফিলিস্তিনে যে মুসলিম সৈন্যরা ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করছে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদের সেই কথা। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।